ও রিকাত আলীর আবার কপাল খুলে। রিকাত আলী মরিচ। আহ কি স্বাদ। ও তানজিদ প্রথমবার চানাচুর এক প্যাকেট।
অনেক সাধনার পর পেয়েছি এটা।
Ready start. দেখা যাক আমাদের নাসিম কি করে। আকাশ ভাই দেখা যাক কি পায়। বাহ ভাই কপাল খারাপ। তারপরে ছোট ভাই ইমন কি করে দেখা যাক। আমাদের ছোট ভাই তানজিদ, বাহ কপাল খারাপ। রিকাত আলী দেখা যাক কি করে। আর রিকাত আলী একটা টোকেন দাও আমারে। দেখা যাক রিকাত আলীর কপালে কি আছে। জিরো। তারপরে কে? নাসিম, আবার সেই নাসিম, আবার সেই আকাশ। আরে দেখা যাক ছোট ভাই কি করে। আরে ইমন, তানজিদ দেখা যাক কি করে। শিট, আবার সে রিকাত আলী জিরো পাওয়া। আমাদের নাসিম দেখা যাক কি করে। সবার ছোট ছোট মরিচে জাল বেশি, দেখা যাক। তারপরে আকাশ ছোট ভাই, তারপরে ইমন দেখা যাক কি করে। আরে তানজিদ, তানজিদ, আরে রিকাত আলী, রিকাত আলী, ও রিকাত আলীর আবার কপাল খুলে গেছে। দেখা যাক এটাই কি পায়।
এবার হবে, এবার হবে,
এবার হবে, এবার হবে। দেখা যাক কি পায় রিকাত আলী। রিকাত আলী, রিকাত আলী, মরিচ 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 মরিচ। আহ কি স্বাদ। তারপরে আমাদের ছোট নাসিম, ছোট মরিচে ঝাল বেশি কিন্তু কোনো ফলই পেল না। আকাশ, আকাশ, ছোট ভাই দেখা যাক কি করে। আরে ইমন, ইমন দেখা যাক কি করে। তানজিদ, ইয়েস, রিকাত আলী আবার। আরে আমাদের নাসিম, আকাশ। আচ্ছা তারপরে দেখা যায় ইমন পেয়ে গেছে কি, দেখা যাক ইমনের কপালে কি আছে। ইমন, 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 তালি হোক, তালি হোক একটা।
দেখা যাক আবার কি হয়।
তানজিদের কি হয় দেখা যাক। এই রিকাত পারে কিনা, রিকাত পারে কিনা আবার। আরে ব্যর্থ। নাসিম পারে কিনা দেখি, দেখি ব্যর্থ, ব্যর্থ হবে নাকি? আরে আবার ব্যর্থ। আকাশ পারে কিনা দেখা যাক। আরে সেই ছোট ভাই পেরে গেছে। ছোট ভাই, ছোট ভাই, তালি হোক, তালি হোক।
ইমন, তানজিদ পারলো না, দেখা যাক তারপরে রিকাত কি করে, দেখা যাক রিকাত কি করে। আরে রিকাত তো পারলো না। তারপরে নাসিম, নাসিম একটুর জন্য পারলো না। দেখা যাক আকাশ ভাই কি করে। আরে ভাই কি করে দেখা যাক, ভাই নাম কি বলো? সিয়াম, সিয়াম ভাই কি করে? ইমন আবার, ইমনের কপালে কি আছে? ইমনের কপাল ভালো। দেখা যাক, দেখা যাক, জিরো। তানজিদ একটু সে পারলো না। রিকাত, রিকাত আলী, রিকাত আলী অলরেডি দুইবার। নাসিম একবারও পারে না এখনো। আকাশ ভাই, আকাশ ভাই দেখা যাক। সিয়াম আসো আসো আসো। সিয়াম আবার সেই সিয়াম, সিয়াম তো 7 আপ পেয়েছে, এবার দেখা যাক কি পায়। মরিচ। আরে যাও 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 যাও। আবার ইমন, ইমনের তো কপাল খুব ভালো। দেখা যাক ইমন কি পায়।
দেখা যাক।
চিপস, চিপস একটা তালি হয়ে যাক। ইয়েস। তানজিদ, রিকাত এখন পর্যন্ত কিছুই পেল না। নাসিমও পায় নাই, দেখা যাক এবার কি করে। নাসিম দাও একটা টোকেন দাও। নাসিম, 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 স্পিড, সবচেয়ে বড় পুরস্কার, তালি হোক। তারপরে আকাশ ভাই দেখা যাক কি করে। তারপরে আমাদের সিয়াম, ইমন পারলো না। তারপরে তানজিদ এখন পর্যন্ত একটা বারও পারে নাই। রিকাত আলী, আবার সেই সিয়াম। এরপরে আকাশ ভাই দেখা যাক কি করে। কপাল খারাপ। সিয়াম, সিয়াম ভাই, আবার সেই সিয়াম ভাই। দেখা যাক ছোট ভাই কি করছে। দেখা যাক, শূন্য।
ওই পাশে একটা।
ও ইমন, ইমন তো সেই কাজের কাজ করছে।
দেখা যাক কি হয়।
ইমনের কপালে দেখা যাক এবার কি আছে। শূন্য। দেখা যাক তানজিদ কি করে। রিকাত আলী, রিকাত আলী, রিকাত আলী, রিকাত আলী পারলো না।
দ্বিতীয়বার দেওয়ার সুযোগ আছে।
নো নো নো, একবারই একবারই। নাসিম, তারপরে আকাশ, আকাশ, আকাশ একবার পেরেছে।
অনেক চেষ্টা,
দাও টোকেনটা দাও, দেখি তুমি কি পেলা। কপালে কি আছে, কপালে কি আছে? চানাচুর এক প্যাকেট।
অনেক চেষ্টা করার পর।
ও তারপরে সিয়াম, সিয়াম পারলো না। তারপরে ইমন, দেখা যাক ইমন ইতিমধ্যে অনেক কয়েকটা নিছে।
ও
ও তানজিদ প্রথমবার, দেখা যাক তানজিদের কপালে কি আছে।
অনেকক্ষণ পর একটা পালাম।
দেখা যাক, দেখা যাক। চানাচুর এক প্যাকেট।
অনেক সাধনার পর পেয়েছি এটা।
ও তারপরে রিকাত আলী, রিকাত আলী এখন পর্যন্ত কিছু পেয়ে নাই, জিরো আর মরিচ পেয়েছে। দেখা যাক কি পায়। একটা একটা নিতে হবে, একটা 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 মরিচ।
কেমন লাগে মরিচ? সেই স্বাদ। ও এত স্বাদ কে? তারপরে নাসিম পারলো না। তারপরে দেখা যাক আকাশ, আকাশ, আকাশ। আর মাত্র তিনটা প্রাইস আছে, দেখা যাক কে নিতে পারে। ইমন, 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 একটা নয়, একটা, একটা, হ্যাঁ গুড। চিপস। ইমনের কপাল ভালো।
ও
ও তানজিদ, দেখা যাক তানজিদ কি পায়।
অনেকক্ষণ পর।
তানজিদ, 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 অনেকক্ষণ পর চানাচুর এক প্যাকেট। আবার সেই চানাচুর নিল।
আবার সেই চানাচুর পেলাম।
দেখা যাক রিকাত আলী কি করে। রিকাত আলী শুধু মরিচ খেয়েছে দুইবার, কিন্তু কোনো কিছু এখন পর্যন্ত পায় নাই। দেখা যাক তারপরে আকাশ ভাই কি করে। আকাশ ভাই পারলো না। তারপরে সিয়াম ভাই, ছোট ভাই, দেখা যাক কি করে। ইমন, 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 লাস্টেরটা কে নিতে পারে দেখা যাবে। এখন পর্যন্ত রিকাত কিছু পায় না। রিকাত আলী যদি পায় এটা, তারপর সান্ত্বনা পুরস্কার পাবে। রিকাত আলী মিস্টেক। নাসিম, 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 দেখা যাক কি পায়।
কি পাই? খোঁজাখুঁজির চেষ্টার পর কি
নাসিম, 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 নাসিম।
মরিচ নাইলে জিরো হবে।
জিরো। নাসিম জিরো। দেখা যাক আকাশ কি করে। আকাশ, আকাশ, আকাশের কপাল, দেখা যাক কি আছে, কি আছে, মরিচ নাকি?
কি পাই?
জিরো। দেখা যায় সিয়াম ভাই, ছোট ভাই কি করে। সিয়াম পারলো না। তারপরে ইমন, সেই ইমন, আবার সেই ইমন, ইমন আর ইমন। ইমন তো দেখতেছি চ্যাম্পিয়ন হয়ে গেল।